মানুষ। শ্রমের দ্বারাই প্রকৃতিকে পরিবর্তন করে, শ্রমের দ্বারাই ভাবের নানান বৈশিষ্ট্য ফুটিয়ে তোলে। কাজেই সেই শ্রমিকদেরকেতেই সংস্কৃতির মূল মঞ্চে আনতে হবে। কিন্তু আমরা সেটা মনে করি না। আমরা তো ভাবি যে ওই গান বাজনা বড় লোকরা যা করে সেইটাই। তো বড় লোকদের সংস্কৃতি আসলে সংস্কৃতি না, সংস্কৃতি হচ্ছে একেবারে মাটির ভিতর থেকে উঠে এসেছে যারা, সেই মাটির ভেতরের উঠে আসা মানুষগুলি যা সৃষ্টি করছে, যা ধারণ করেছে, তাই হচ্ছে আমাদের সংস্কৃতি। সেই সংস্কৃতি বাংলায় দীর্ঘকাল যাবৎ বিদ্যমান বলে যথেষ্ট বলা হয় না। দীর্ঘকাল সংস্কৃতি নানানভাবে রূপান্তর ঘটছে, সেই রূপান্তরের মধ্যে দিয়ে সমাজ রূপান্তর ঘটছে, সমাজ রূপান্তরের মধ্যে দিয়ে আবার সংস্কৃতির রূপান্তর ঘটছে। এই দুইটা রূপান্তরকে একসঙ্গে না দেখতে পারলে সংস্কৃতির প্রকৃত রূপ আমাদের কাছে ধরা পড়বে না। এই হলো আমার সংস্কৃতি সম্পর্কে কথা। তো এখন বাংলায় যে আমরা এই সংস্কৃতিকে গ্রহণ করেছি, সেটা ওই আমি তো আগেই বলেছি যে শব্দটা 1922 সন থেকে প্রচারিত হয়েছে। তা আমরা বিভিন্নভাবে আমাদের দেশকে আমরা সংস্কার করেছি, আমরা বিভিন্নভাবে আমাদের চিন্তা চেতনার সংস্কার করেছি এবং প্রতিনিয়ত করেই চলছি, করে চলছি বলেই সংস্কৃতি প্রতিনিয়ত রূপান্তরিত হচ্ছে। সেই রূপান্তরিত অবস্থা সৃষ্টিতে যারা মূল ভূমিকা রাখে তারাই হলো শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ। মেহনতি সংস্কৃতির উৎস। কিন্তু তথাকথিত ভদ্রলোকরা মেহনতকে সংস্কৃতির মধ্যে স্থান দিতে চায় না। তাদের ভদ্র আচরণ ইত্যাদি এইগুলোকে সংস্কৃতি বলে। এটা সংস্কৃতির ভুল ব্যাখ্যা। সেই ভুল ব্যাখ্যা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। জনগণই যে সংস্কৃতির মূল স্রষ্টা, জনগণ মানে শ্রমজীবী জনগণ এবং শ্রমজীবী জনগণ যে বিভিন্নভাবে শ্রমের ফল হারিয়ে ফেলে, নিজে যেটা শ্রম করে সেটা সে খেতে পারে না, সেটা পায় না, এই যে ব্যাপারটি ঘটে, এইটার বিরুদ্ধেও আমাদের Bangladesh এর সংস্কৃতির অনেক অবদান আছে। আমি সংস্কৃতি সম্পর্কে কিছু বইপত্র লিখেছি, তার মধ্যে সংস্কৃতি সম্পর্কে এই জিনিসগুলি তুলে আনার চেষ্টা করেছি যে Bangladesh এর সংস্কৃতি আসলে বাঙালি জনগণের সংস্কৃতি এবং জনগণই সেই সংস্কৃতিকে সর্বত্র ছড়িয়ে দিয়েছে। কিন্তু জনগণের কাছ থেকে তথাকথিত ভদ্রলোকরা সংস্কৃতি অপহরণ করে নিয়ে সংস্কৃতিকে খুব ক্ষুদ্র চিন্তার মধ্যে নিয়ে এসেছে। আমাদের সংস্কৃতি যে আন্দোলন করতে হবে, সাংস্কৃতিক আন্দোলনের মধ্য দিয়েই আমরা একসময় রাজনৈতিক আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছি।
আমাদের যে ভাষা আন্দোলন, সেটা তো প্রকৃত অর্থে সাংস্কৃতিক আন্দোলনের শুরু। ভাষাকে বাদ দিয়ে তো সংস্কৃতি হতে পারে না। যখন পাকিস্তান নামক একটি রাষ্ট্রের অন্তর্গত হয়েছিলাম আমরা, তখন 40 সালের গোড়ার দিকেই পাকিস্তানের তথাকথিত জাতির পিতা কায়েদে আজম বলা হয়তো তাকে, সেই মোহাম্মদ আলী জিন্না যে বলছিলেন যে Urdu and Urdu shall be the state language of Pakistan, উর্দুই পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে। আমরা সেদিন জেগে উঠেছিলাম, আমরা বুঝে ফেলেছিলাম যে আমাদের ভাষা থেকে বঞ্চিত করা, আমার ভাষা হরণ করে নিয়ে যাওয়া, আমার সংস্কৃতি তথা আমার সমস্ত সংস্কার, আমার সমস্ত অস্তিত্বকেই হরণ করে নিয়ে যাওয়া। কাজে অস্তিত্ব রক্ষার সংগ্রামে যুক্ত হয়েই আমরা সেই দিন সেই ভাষা আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিলাম। সেই ভাষা আন্দোলনেই পরবর্তীকালে আরও বড় হয়ে সাংস্কৃতিক আন্দোলনে রূপান্তরিত হয়। 1961 সনে যখন রবীন্দ্র শতবার্ষিকী উদযাপিত হয়, তখন দেখা গেল যে পাকিস্তানি সংস্কৃতিওয়ালারা বলল যে রবীন্দ্র শতবার্ষিকী যারা উদযাপন করছে আমাদের পাকিস্তানে, তারা পাকিস্তানের শত্রু, রবীন্দ্রনাথ হচ্ছেন ভারতীয়। কাজে ভারতীয় সংস্কৃতি আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য আমাদের এই দেশে কিছু কিছু লোক চেষ্টা করছে, এদেরকে রুখতে হবে। এবং এই ক্ষেত্রে আজাদ পত্রিকা একটা বিশেষ ভূমিকা পালন করেছিল। আজাদ পত্রিকা নানাভাবে এই জিনিসগুলিকে নিয়ে আসছিল যে আমাদের ভাষা সংস্কৃতি এটা আলাদা। কীরকমভাবে আলাদা? যে আমাদের ভাষার মধ্যে আরবি ফার্সি শব্দ আছে, আরবি ফার্সি শব্দ দিয়েই আমাদের সংস্কৃতি বুঝতে হবে। এবং সংস্কৃতি কথাটাও তারা ব্যবহার করতেন না, ব্যবহার করতেন তমদ্দুন। এবং এই তমদ্দুনের মধ্য দিয়েই তারা সংস্কৃতিকে বোঝাতে চেয়েছেন। কিন্তু তমুদ্দুন মজলিস বলে যে একটা সংগঠন ছিল, সেই সংগঠনটি নিশ্চয়ই একটা প্রগতিশীল সংগঠন ছিল না, কিন্তু প্রগতির ক্ষেত্রে তার একটা বিরাট অবদান আছে। সেই অবদানটা হইল রাষ্ট্রভাষা বাংলা করার ক্ষেত্রে সৈনিক বলে একটি পত্রিকা ছিল, সেই সময় অন্য কোনো পত্রিকায় এই বাংলা ভাষার কথা লেখা হতো না। সৈনিক নামে একটি পত্রিকা বের করতেন ওই এরা, ওই যাকে বলছে তমুদ্দুন মজলিসরা। সেই পত্রিকার মধ্যে রাষ্ট্রভাষাকে বাংলা করার যে একেবারে ভীষণ রকমের চাপ দেওয়ার যা করার দরকার সব কিছুই পত্রিকার পাতার মধ্যে আমি দেখেছি। আমি ছেলেবেলায় সৈনিক পড়েই ভাষা আন্দোলনের সঙ্গে নিজেকে যুক্ত করেছিলাম। এবং আমাদের এলাকায়ও, আমি তো গ্রামের মানুষ, নেত্রকোনার কেন্দ্র অঞ্চলের মানুষ আমি, আমাদের গ্রামেও সেই ভাষা আন্দোলনের সঙ্গে আমরা যুক্ত হয়েছিলাম। আমরা জানি যে 1952 সনে 21শে ফেব্রুয়ারি ভাষার সংগ্রাম করতে গিয়ে আমাদের শহীদ হয়েছিলেন কয়েকজন, এবং এর থেকে এটাকে শহীদ দিবস এবং পরবর্তীকালে সে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে পরিণত হয়েছে। কিন্তু শুধু এইটুকু বললেই যথেষ্ট বলা হবে না, যদি সেই শহীদ দিবসের মর্মবাণী, সেই ভাষা আন্দোলনের মর্মবাণী সমগ্র দেশের মধ্যে জনতার মধ্যে ছড়িয়ে না পড়তো, তাহলে কোনো মতেই ভাষা আন্দোলন সফল হতো না। আমি জানি যে 1952 সনে যখন ওই 21শে ফেব্রুয়ারিতে এই দুর্ঘটনাটি ঘটে গেল, তখন আমি আমাদের গ্রাম অঞ্চলে আশুজে হাই স্কুলে দশম শ্রেণীতে পড়ি। আমরা এই খবর শুনেই যে আমাদের রাষ্ট্রভাষাকে এইরকমভাবে অপমান করা হচ্ছে, আমাদের বাংলা ভাষা রাষ্ট্রভাষা থাকবে না এবং এর জন্য হত্যা করা হচ্ছে লোকজন, সেই নিয়ে আমরা তখনকার দিনে ছিল টিনের চুং, টিনের চুং নিয়ে আমরা বেরিয়ে গেলাম। এবং বসুর বাজার বলে একটি বাজার ছিল, আমার এখনও আছে, সেই বাজারের সামনে গিয়ে চুং লাগিয়ে বলতে শুরু করলাম। সব কথা যে আমরা সঠিকভাবে বলতে পেরেছি তা না, কিন্তু যতটুকু আমরা জানতাম সেটাই আমরা বললাম যে এইভাবে আমাদের ভাষাকে আমাদের মুখ থেকে হরণ করে নিয়ে যেতে চায়, আমাদের ভাষায় আমরা আমাদের লেখাপড়া চালাতে পারবো না, সব হতে হবে উর্দু, এবং উর্দু হয়ে গেলে যেটা হবে তার আমার বাঙালির যে বাঙালিত্ব সেটা কিছুই থাকবে না। এই অবস্থাতে এদের বিরুদ্ধে আমাদের রাখতে হবে। এবং এর জন্য আজকে আমি বলছি যে আপনারা বাজার সদাই আজকে করবেন না, আজকে এই বাজারে হরতাল। এই হরতালের কথাটা যখন বললাম তখন আমরা দেখলাম অদ্ভুতভাবে সেই মানুষগুলো যারা বাজার করতে আসছিল তারা সাড়া দিল এবং বলল যে ভাই সব, আপনারা সবাই আজকাল কেউ বাজার করবেন না, আমরা হরতাল করলাম, আমরা আমাদের ছেলেপেলেকে পাঠাই লেখাপড়া শেখার জন্য, কিন্তু তাদেরকে এইভাবে বন্দুক দিয়ে গুলি করে মেরে ফেলবে তার জন্য পাঠাই না। আবার শুনছি ভোট নাকি হবে, এই 54 সনের ভোটের কথাটা তারা মনে করছেন। এই ভোটের মধ্যে যদি আমাদের কাছে ওই ভোট চাইতে তারা আসে, তাহলে ভোটের বদলে তাদেরকে ঝাঁটা মারতে হবে। সেই ঝাঁটা মারার কথাটা এইভাবেই তারা বলেছিলেন এবং সেই দিন স্বতঃস্ফূর্তভাবে এই বসুর বাজারে হরতাল হয়ে গেল। তারপরে আরও যে হাটের বাজার, রামপুর, উগরাকান্দা, বেগরাটি, সেই সমস্ত বাজারের দিনও গিয়ে আমরা এই কয়েকজন মিলে এই বক্তৃতা দিতাম যে আমাদের ভাষাকে হরণ করে নিয়ে যাচ্ছে, কাজে আপনারা হরতাল পালন করুন। এই বিভিন্ন বাজারের দিনে হাট বসে যেদিন, সেই হাটের দিনে আমাদের এলাকায় প্রায় সব মানে বাজারে ওই হরতাল হয়েছে। সেই হরতালের মধ্য দিয়েই প্রকৃত প্রস্তাবে সর্বত্র এই বাংলা ভাষার আন্দোলনের ব্যাপারটা ছড়িয়ে পড়েছে। সেটা যদি এইভাবে সেদিন ছড়িয়ে না পড়তো, কেবল ঢাকা কেন্দ্রিক থাকতো, তাহলে সেই ভাষা আন্দোলনকে সাংস্কৃতিক আন্দোলনে রূপান্তরিত আমরা করতে পারতাম না। এবং সেই সাংস্কৃতিক আন্দোলন থেকেই যে আমরা রাজনৈতিক আন্দোলনে গিয়েছি, এইটাও আমরা মনে রাখছি না। আজকে মনে রাখতে হবে যে সাংস্কৃতিক আন্দোলন না হলে আমাদের যে রাজনৈতিক আন্দোলন আমরা যেটা করেছি, আমরা যে যুদ্ধ করেছি, সেটাও সম্ভব হতো না। কাজে আমি বলি, আমাদের যে রাজনীতি, সেটার মূলে আছে সংস্কৃতি। সংস্কৃতি থেকেই আমরা আমাদের সত্যিকারের রাজনীতিকে গ্রহণ করেছি এবং সেই রাজনীতিকে গ্রহণ করেই আমরা ভাষার অধিকার প্রতিষ্ঠা, রবীন্দ্রনাথের অধিকার প্রতিষ্ঠা, নজরুলকে খণ্ডীকরণের বিরুদ্ধে দাঁড়ানো, এই সমস্ত আমরা করেছি। নজরুলকে নিয়ে অনেক তেলেসমাতি কাণ্ড আমাদের এই তথাকথিত ওই মানে ভদ্রলোক পাকিস্তানিরা করতে চাইছিলেন এবং পাকিস্তান সম্পর্কে তাদের যে চিন্তা চেতনা ফররুখ আহমদ, তালিম হোসেন প্রভৃতির লেখার মধ্যে বেরিয়েছে। সেখানে দেখা যায়, যেমন তালিম হোসেন কবিতা লেখেন, পাকিস্তান ইসলাম হেথা মুক্তি লভিবে, মুসলিম ফিরে পাবে ইমান, হেথা আবাদ হবে গো ফের অতীতের শান শওকতের, হাঁকিছে নকিব জাগো হিন্দের লাখো মুসলিম নওজোয়ান। এইভাবে ইসলামের সঙ্গে পাকিস্তানকে একত্র করে দেওয়া হলো। কিন্তু যাদেরকে সাধারণ মানুষের কথা ওনারা বলছেন, সাধারণ মানুষ এইভাবে পাকিস্তানকে দেখে নাই। আমি দেখেছি সেই সময়েই যখন তালিম হোসেনের এই কবিতা বললাম এবং 1946 সনেই এই দেশে হিন্দুরা থাকতে পারবে না, এরকম একটা ভাব হয়ে গেছে। হিন্দুরা বলছে পাকিস্তান হয়ে যাবে, আমরা এখানে থাকতে পারবো, বিশেষ করে তথাকথিত ভদ্র হিন্দুরা এই চলে যাওয়ার জন্য নিচ্ছে। তা আমি তখন ওই মুক্তাগাছা গ্রামাঞ্চলে আমার মামার বাড়িতে থাকি। সেই সমস্ত কথা আমার মোটেই ভালো লাগতো না। তারপরে একদিন গাবতলি এর কাছে একটা বাজার আছে, গাবতলির বাজারে গেলাম, এই মুক্তাগাছা এলাকায় আর কি। সে গাবতলির বাজারে গিয়ে শুনি একজন লোক চুঙ্গা মুখে দিয়া কবিতা পাঠ করছে। এই কবিতা, এটি ভাট কবিতা ইত্যাদি নানান কিছু বলা হয়। সেই কবিতার মধ্যে পাকিস্তানের পক্ষে তারা কথা বলছে, কিন্তু কিভাবে পাকিস্তান বলছে যে ঢাকায় রাজধানী হবে, উন্নতি হবে, Bangladesh এর ভাই, হিন্দু মুসলিম মিলে মিশে থাকতে যেন পাই।
হিন্দু মুসলিম মিলেমিশে থাকবো, আমরা জমিদার তালুকদার মহাজনদের অত্যাচার থেকে নিজেদেরকে মুক্ত রাখবো, এবং এইটাই হচ্ছে পাকিস্তানের মূল কথা। কাজেই তখনকার দিনে পাকিস্তানকে যেভাবে তথাকথিত ভদ্রলোকরা আশরাফ লোকেরা দেখছে, আত্রাফ লোকেরা এইভাবে দেখতো না। আত্রাফ লোকেরা দেখতো পাকিস্তানের মধ্যে দিয়ে আমাদের নিজস্ব অধিকার প্রতিষ্ঠা হবে। সেই অধিকার প্রতিষ্ঠার জন্যই হিন্দু এবং মুসলমানকে এক কাতারে দাঁড়াইতে হবে এবং হিন্দু মুসলিম মিলেমিশে থাকতে যেন পায়। এই কথা বলার সঙ্গে সঙ্গে একটা সুন্দর দৃষ্টান্ত ওই কবিতার মধ্যে, পাকিস্তানের কবিতার নাম ছিল ইউনুস আলী বলে একজন কবি। এই ধরনের কবি কিন্তু এখনও আছে, এখন আগের মতো নাই, কিন্তু এখনও গ্রামাঞ্চলের হাটে বাজারে দেখা যায় মুখে চুন লাগিয়ে এই কবিতা আবৃত্তি করছে, কবিতা হাতের লেখা ছাপানো। সেই কবিতার বইয়ের দাম তখনকার দিনে সেই কবিতার বইয়ের দাম ছিল 2 আনা। সেই 2 আনা দিয়ে আমি একটা বই কিনলাম এবং বইয়ের মধ্যে যে দেখলাম যে দেখো ফজর আলী ঠাকুর দাসের এক উঠান্যা বাড়ি, ফজর আলী মুসলমান, ঠাকুর দাস হিন্দু, এক উঠান্যা বাড়ির মধ্যে থাকে, তাদের পরস্পরের মধ্যে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক। এই পরস্পরের যে পালা পার্বণ সেটির সঙ্গে তারা যোগদান করে, ঈদের সঙ্গে হিন্দুরা যোগদান করে এবং পূজার যে উৎসব তার সঙ্গে মুসলমানরা এসে যোগদান করে। তো এইভাবে সাংস্কৃতিক আন্দোলনের মধ্য দিয়ে আমরা রবীন্দ্রনাথকে ফিরে পেলাম। রবীন্দ্রনাথ ভারতের কবি রবীন্দ্রনাথ আমাদের বিরুদ্ধে এই সমস্ত জিনিসগুলি 61 সালে তুলেছিল। এইটা যদি তো আমি এবার বলি মাঝে মাঝে এবং আমার লেখায় বলেছি, যারা আমাদের রবীন্দ্র বিরোধিতার সঙ্গে যুক্ত করেছিল, আমাদের রবীন্দ্র বিরোধিতা নিয়ে এসেছিল, তারা আমাদের অনেক উপকার করেছে। আমরা তো 1961 সনে রবীন্দ্র শতবার্ষিকী হয়েছে, আমি তো এখন তো আমরা সবাই রবীন্দ্রসঙ্গীত শুনি, কিন্তু 61 সালে রবীন্দ্রসঙ্গীত ব্যাপারটা কি এটা আমরা অনেকেই বুঝতাম না। কিন্তু তখন ভারতের যে বেতার, সেই বেতার কিন্তু আমাদের অনেক উপকার করেছে। সেই বেতারে রবীন্দ্রসঙ্গীত প্রচারিত হতো এবং আমরা 1961 সাল থেকে প্রকৃত অবস্থায় বলতে গেলে রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে পরিচিত হই। আমরা গান যারা গাইতেও না পারি, রবীন্দ্রসঙ্গীত আমাদের মানে নানাভাবে আকর্ষণ করে। সেইটি কিন্তু এই পাকিস্তান রবীন্দ্রনাথকে নিষিদ্ধ করতে চেয়েছিল বলে সম্ভব হয়েছে। নজরুলকে তারা মুসলমান বানাতে চেয়েছে, নজরুল মুসলমানের কবি। এমনও দেখেছি, আমি তখন MA পরীক্ষা দিয়ে মানে গৌরীপুর হাই স্কুলে মাস্টারি নেই, সেই সময় আমাকে বাংলা পড়াতে হতো। সেই বাংলা বই গোলাম মুস্তফা সম্পাদিত, তার মধ্যে উনি লিখছেন যে খ্রিস্টান মাইকেল, ব্রাহ্ম রবীন্দ্রনাথ এবং মুসলমান নজরুল, এরাই আধুনিক বাংলা সাহিত্য সৃষ্টি করেছে। হিন্দুদের তার কোনো অবদান বাংলা সাহিত্যের মধ্যে নাই। এবং ওই সময়ে এই কথাটা অনেকেই বলে না যে 52 সনে যে রাষ্ট্রভাষা আন্দোলন হয়েছিল সেটার ক্ষেত্র প্রস্তুত করেছিল একটি বিশেষ পত্রিকা। 48 সন থেকে সেই পত্রিকাটি বেরিয়েছিল। পত্রিকাটির নাম ছিল অগত্যা। অগত্যা পত্রিকার মধ্যে প্রকৃত প্রস্তাবে ওই যারা পাকিস্তান সমর্থক হয়ে ওই আমাদের সাহিত্য সংস্কৃতির বিরুদ্ধে নানানভাবে কথা বলছে, সাহিত্য সংস্কৃতিকে বিকৃত করতে চেয়েছে, তাদের সম্পর্কে অনেক কথা সেই সময় বলা হয়েছে। এবং আমরা ওই গ্রামের ভাষায় বলি ফাইজলামি ফাত্রামি, ফাইজলামি ফাত্রামির মতন এমন জিনিসও তারা এই পত্রিকার মধ্যে লিখেছে। যেমন আজাদ পত্রিকা আকরম খাঁর সম্পাদনায় বেরোতো। তো ওই অগত্যা পত্রিকার মধ্যে একটা চিঠি লেখা হয়েছে যে মৌলানা আকরম খাঁ যে ধরনের বাংলা সৃষ্টি করেছেন তাতে তো তিনি আমার প্রাণেশ্বর হয়ে গেছেন, কিন্তু মৌলানা আকরম খানকে তো প্রাণেশ্বর বলা যাবে না, কলিজেশ্বর বললে কেমন হয়? অগত্যা লিখলো যে না, শুধু কলিজেশ্বর লিখলে হবে না, লিখতে হবে আয়ে মেরে গুলে চামান নূরে দামান আজাদ কা প্রোপ্রাইটার বাংলা মে উর্দু মিশায়ে কা জগায় খিচুড়ি বানানে কা এক নম্বর কা উস্তাদ আক্রমণ কা কলিজেশ্বর। গোলাম মুস্তফা সম্পর্কে যে গোলাম মুস্তফা নজরুলকে অনেক উচ্চ তুলে ধরেছেন ঠিকই, কিন্তু নজরুলকে বিকৃত করেছে। একটা কবিতা আমাকেই পড়াতে হতো, আমরা জানি কান্ডারি হুঁশিয়ার কবিতা। কান্ডারি বলো হিন্দু না ওরা মুসলিম জিজ্ঞাসা কুঞ্জন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোরমার। কান্ডারি পত্রিকাটা বইটার মধ্যে নেওয়া হয়েছে, ওই মেট্রিক ক্লাসে যে বই বাংলাটা পড়া হবে এই দুইটা লাইন বাদ দিয়ে। অদ্ভুতভাবে আমাদের সংস্কৃতিকে ওই গোলাম মুস্তফার মতো মানুষরা যেভাবে নষ্ট করতে চেয়েছে, অগত্যা পত্রিকায় সেটিকে তুলে ধরেছিল। অগত্যা পত্রিকা গোলাম মুস্তফা সম্পর্কেও অনেক কথা লিখেছে। গোলাম মুস্তফার নাম দিয়েছিল তারা গোলমাল মুস্তফা। সেই গোলমাল মুস্তফা সম্পর্কে তাকে বলতো কেন জন্মালো কবি, ক্ষণ জন্মা কথাটাকে একটু পরিবর্তন করে কেন জন্মালো কবি হলো গোলাম মুস্তফা। এই কেন জন্মালো কবি আমাদের জাতীয় কবি হয়ে গেছে, তার কথা আমাদের অনেক দিনের শোনাই নাই। পত্রিকার একটি সংখ্যার মধ্যে লেখা হয়েছিল যে আমরা আমাদের জাতীয় কবির কবিতা গোলাম মোস্তফা, গোলমাল মোস্তফার কবিতা কিছুটা পরে শোনাচ্ছি। তার মধ্যে লেখা হয়েছে, বেতারের খুঁটি এই নিশান মোদের, ইরাক আজম সাথে যোগ আছে এর। তখন অগত্যা নিজে লেখছে এই কবিতা, এইটুকু উদ্ধৃতি দিয়ে লেখছে যে আমাদের ইচ্ছা হচ্ছে গোলমাল কবিকে এই খুঁটির সঙ্গে আষ্টে পৃষ্ঠে বেঁধে মাথাটা খুর দিয়ে ভালো করে কামিয়ে তার উপর একটা সুপুরি রেখে কাঠের খরম দিয়ে আস্তে আস্তে ভাঙতে। এরকম করে গোলাম মুস্তফাদের বিরুদ্ধে কথা বলছে। আজকে অগত্যা পত্রিকার কথাটা অনেকেই বলে না, অনেকেই না। অগত্যা পত্রিকা বলতে একটা পত্রিকা ছিল, সেই পত্রিকাটা যে আমাদের ভাষা আন্দোলনের জন্য ক্ষেত্র প্রস্তুত করেছে, এই কথাটা আমাদের মনে রাখতে হবে। আমাদের যেমন 1926 সনের দিকে শিখা গোষ্ঠী মানে মুসলিম সাহিত্য সমাজ আমাদের সাহিত্য সংস্কৃতিকে তখনকার পরিপ্রেক্ষিতে যেভাবে সামনের দিকে নিয়ে এসেছিল, অগত্যা পত্রিকাও কিন্তু ওই 1948 থেকে 1951-র মধ্যে আমাদেরকে সেইভাবে নিয়ে এসেছে। পাকিস্তান সম্পর্কে আমাদের মোহমুক্তি ঘটানোর ক্ষেত্রে অগত্যা পত্রিকার একটা বিশেষ অবদান আছে। এইটি আমরা ভুলে গিয়েছি। অগত্যা পত্রিকার কথা অনেকেই বলে না। আজকের দিনে অগত্যা পত্রিকার নামও আমাদের ছেলে মেয়েরা জানে না। কাজে এই বিষয়গুলি আমাদের সত্যিকার অর্থে আমাদের সংস্কৃতির ইতিহাস, সংস্কৃতির সংগ্রামের মধ্য দিয়ে আমরা কিভাবে রাজনৈতিক সংগ্রামে গেলাম, এইটুকু বুঝতে হলে অগত্যা পত্রিকাকে সামনে নিয়ে আসতে হবে। অগত্যা পত্রিকার যে সমস্ত সংখ্যা এখনও পাওয়া যায়, হয়তো সেইগুলিকে সংগ্রহ করে এমন একটা সংকলন তৈরি করা উচিত, যে সংকলনের মধ্যে দিয়া আমাদের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা সত্যিকারের ভাষা আন্দোলন তথা সাংস্কৃতিক আন্দোলন তথা রাজনৈতিক আন্দোলন তথা আমাদের স্বাধীনতা সংগ্রাম, তার পরিচয়ের একটা বিশেষ দিক এর মধ্যে ফুটে উঠেছে, এটা বের করতে পারবে। অথচ এইটা আমরা করি না। অগত্যা পত্রিকার নাম আমরা ভুলে গিয়েছি। আমাদের ছেলে মেয়েরা যাতে অগত্যা পত্রিকার কথাটা জানতে পারে সেইটা আমরা একদম মনে করি না। সেটা কিন্তু আমাদের মনে করতে হবে। অগত্যা থেকে বিভিন্ন অংশ নিয়ে হয়তো কতগুলি নিয়ে একত্র করে একটা সংকলন বের করা প্রয়োজন। সেই সংকলন বের করলে আমাদের সত্যিকারের যে সাংস্কৃতিক আন্দোলন তার পরিচয় পাওয়া যাবে। আমি বারবারই এই কথাটা বলি, সাংস্কৃতিক আন্দোলন থেকেই আমরা সামাজিক আন্দোলনে গিয়েছি। এই সামাজিক আন্দোলনেই আমাদের রাজনৈতিক আন্দোলনে যুক্ত করেছে এবং এই রাজনৈতিক আন্দোলনেই আমাদেরকে একদিন সশস্ত্র সংগ্রামে যুক্ত করেছে। আমরা সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার মূলে কিন্তু মনে রাখতে হবে যে সাংস্কৃতিক সংগ্রাম ছিল। ভাষা আন্দোলন থেকে শুরু করে যে সংস্কৃতিকে নিয়ে যে আমরা সংস্কার করেছি, সেই সংগ্রাম যদি আমরা না করতাম তাহলে কোনো মতেই ওই স্বাধীনতার উপকূলে আমরা পৌঁছতে যেতে পারতাম না। এই কথাগুলি আমাদের ভালো করে মনে রাখতে হবে। এবং সাংস্কৃতিক সংগ্রামেই যে আমাদের রাজনৈতিক সংগ্রামকে উদ্বুদ্ধ করেছে এবং সেই রাজনৈতিক সংস্কার থেকেই আমরা সশস্ত্র আন্দোলনে যোগদান করে এই আমাদের একটি নতুন দেশ Bangladesh আমরা পেয়ে গিয়েছি, এইটা কিন্তু মনে রাখতে হবে। এইগুলি দিয়েই আমি মনে করি যে সাংস্কৃতিক আন্দোলন সম্পর্কে আমাদের চিন্তা চেতনাগুলি বর্ধিত হতে পারে।